হাই গো নাম শুইনাছি আমি চান্দু সদাগর,
হ্যাঁ হ্যাঁ, আমার পিতা নাম চাঁদ সদাগর। তাতে কি হয়েছে বেহুলা? তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা।
বাপের বাড়ি দেখে গো এলাম, হাইরে বেতে বা ঘর রে, হাইরে শ্বশুর বাড়ি খাইসা গো দেখি লোহার বাহা আসর গর,
হ্যাঁ, আমি তো তোমাকে বলিনি তোমার বাপের বাড়ি বেতের বাঁধা ঘর। ওগো বেহুলা, তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা। হ্যাঁ, আমি যে পাচ্ছি না বেহুলা।
বাপের বাড়ি দেখে গো এলাম, হাই গো গুলাব ওরা ধান রে, হাই রে শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ট ও নাই সাল,
কি বলছো তুমি? হ্যাঁ, আমার বাপের বাড়ি বদনাম করছো তুমি? ওগো বেহুলা, তুমি জলদি করে আমাকে কিছু খেতে দাও বেহুলা। হ্যাঁ, আমি যে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না বেহুলা।
কহল শীতে নাই রে জল রে, হাই রে নদী ও দূরে নাই, হাই রে গহরের বাহির হইলে গো পরে বিপদ হতে পারে।
তা আমি জানি না, তুমি আমাকে যাই পারো তাই খেতে দাও বেহুলা। হ্যাঁ, আমার যে সহ্য হচ্ছে না বেহুলা।
স্বামী আমার ছটপট করে, হাইরে ক্ষুধার ও যন্ত্রণা, আইরে হাইরে কি খাওয়াইব স্বামী তোমার এই না বাহা না স্বর্গরে।
আমি জানি না তুমি আমাকে কি খেতে দেবে বেহুলা, তুমি যাই পারো আমাকে তাই খেতে দাও বেহুলা। আমার যে সহ্য হচ্ছে না বেহুলা। বেহুলা, তুমি আমাকে যাই পারো তাই খেতে দাও বেহুলা। হ্যাঁ, আমি যে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না বেহুলা।
স্বামী, আমার কাছে যা আছে আপনি তা খাবেন।
তোমার কাছে এমন কি জিনিস আছে আমি খেতে পারবো না?
আমি যখন আমার মার কাছ থেকে বিদায় নিয়ে আসলাম, তখন আমার মা আমার আঁচলের মাঝে মনে হয় কিছু একটা দিয়েছিল। তুমি বসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
ঠিক আছে, তুমি আমাকে তাই দাও। ওগো বেহুলা, এখন আমার অনেকটাই বেশি ভালো লাগছে, সত্যি বলছি।
বলো। সত্যি বলছো?
তাই তো বলছি।
তাহলে তোমাকে একটি কথা বলতে চাই।
ঠিক আছে বলো।